আচ্ছা, শুভ বিকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আমার এত কাজ এত কাজ কি করে করব। আজকে এমনি অনুষ্ঠান বাড়ির পাশে আমার দেওরের বাড়িতে। দেখতে পাচ্ছ এদিকে কলকাতার মালগুলো আসলো, এদিকে দোকানের চাল দিয়ে গেল, দোকানে চালের বস্তা দিয়ে গেল, এদিকে তো কলকাতার মাল এসেছে। আমি ভাবছিলাম যে আজকে না আসলেই ভালো, কালকে আসলে ভালো হবে। সব কাজ একসাথে হলে তো ভালো লাগে না বলো, মানে মনটা তো শান্তি লাগে না। বাড়ির পাশে কাজ আছে, অনুষ্ঠান আছে। আর এই যে চালগুলো দিয়ে গেল একটু আগে টোটোতে করে, মানে ওইটা রাখলাম। তারপর কলকাতার মালগুলো এসেছে সেগুলো রাখছি। আর এদিকে দোকানে মালগুলো, মানে ভাবছি যে আজকে আমি দোকানের কিছু করব না, কারণ আজকেই আরও বেশি কিছু করতে হলো আমার। তো দেখো তোমরা সঙ্গে থাকো, আমি কি কি করছি কি কি নেই, তো তোমরা সবাই বুঝতে পারবে। আমি এইভাবেই সবার লাইভে যাই, এইভাবেই সবার লাইভে থাকি, আর নিজেও আমি লাইভে এইভাবেই করি। হয়তো তোমরা বিশ্বাস করবে না, দিদিভাই লাইভে আসলে হয়তো শুধু বলে অন অন অন। হ্যাঁ, আমি অন রেখে রেখেই কাজ করি, কারণ দোকানে লোক থাকে, কাস্টমার থাকে, সবসময় হয় না। তো প্লিজ তোমরা সবাই আমার ভিডিওটা দেখবে, দেখলে ভালোই লাগবে। আর কারণ তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ বলে ভিডিওগুলো করছি। আমার তো খুব খুব ভালো লাগে ভিডিও করতে, কারণ কাজের চাপের জন্য তাও আমার একটু লেট হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ আমি চান টান করে রেডি হয়ে তো চলে যাচ্ছি। তো যাব আবার আমার বাড়ির পাশে পূজা আছে বললাম না, সেইখানে যাব। আগে আমি ঘরের কাজগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এই যে এই সব জিনিসগুলো সাজানো হয়েছে, আরও বাকি আছে। আর বাকি থাকলেও এখন আর কিছু করব না, এখন যতটুকু আছে ততটুকুই আমি করব, দেখাচ্ছি তোমাদেরকে। আমি চান টান করে রেডি হয়ে ভাবছি আমি পাশের বাড়িতে যাব, যাই ওইখানে থাকতে হবে কিছুটা টাইম। ওই যে চলো দেখাচ্ছি, সঙ্গে থাকো। এই যে দেখতেই পাচ্ছ, হ্যাঁ, অনুকূল ঠাকুরের কি অনুকূল ঠাকুরের অনুষ্ঠান হচ্ছে, মানে শুরু হয়নি এখনও, হবে, এগুলো সব কিছু রেডি হচ্ছে। তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর তারপরে তো আরও কি কি আছে সেইটা তো পরের পরের ব্লগে দেখতে পারবে। আর আমি এইটা এখনও শুরু হয়নি, সব কিছু রেডি করছে, সাজাচ্ছে আমার দেওর, এগুলো সব কিছুই করছে। তাই আমি ওইখান থেকে অল্প ভিডিওটা এনে তোমাদেরকে আমি আগে আগেই শেয়ার করে দিলাম। কখন দেবো কখন দেবো বুঝতেই পারছো, ইউটিউব করলে মনে হয় কখন দেবো কখন দেবো, এরকম একটা ব্যাপার। আর তোমাদের কেমন লাগছে আমাদের অনুকূল ঠাকুরের আমরা যে নাম নিয়েছি, তো দেখতেই পাচ্ছ সাজানোটা কেমন হয়েছে। আর আমরা নিরামিষ খাই, শুক্রবারে যে নিরামিষ খাই, এই যে এই ঠাকুরের নাম নিয়েছি বলে, ঠিক আছে। আর কেমন লাগছে একটু প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমি তো এইভাবেই করি আর এইভাবেই তোমাদের ভিডিও দিই, কি করব, তোমরা সঙ্গে তাও থাকবে। তোমাদের এত এত ভালোবাসার জন্য আমি এইভাবে এগিয়ে যাচ্ছি, আর তোমাদের তো বলেই দিচ্ছি। আর চলো আমি এসে পড়লাম আবার ঘরে।
এই যে দেখতেই পাচ্ছ এসে পড়লাম ঘরে। তাই আমি বলছি যে এতটা গরম, এতটা গরম, আমি তাই মুখে এইভাবে বলছি এত গরম, আমি গরম সহ্য করতে কম পারি, কারণ আমার ঠান্ডার দিন খুব ভালো লাগে, গরমের দিন ভালো লাগে না। আমি তাই বলছি এতটা গরম দিয়েছে, আজকেই আবার এতটা গরম দিল, তাই আমি তোমাদেরকে বলছি। আর পরে আমি ভয়েসটা বন্ধ করে দিয়ে আমি নিজেই ভয়েস দিলাম, ঠিক আছে, এডিট করে নিজে ভয়েসটা দিয়ে দিলাম। আর এইভাবেই আমার পাশে থেকো বন্ধুরা সবাই, তোমরা সবাই। আর যে যে আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট করবে আমি তাদের ভিডিও তো দেখে দেবো সাথে সাথে। আর নতুন নতুন যারা আছে তাদের ভিডিও আমি দেখে দেবো। আর দেখো এই যে লাইভ করছি, লাইভের মধ্যে দিয়ে এতগুলো কাজ করলাম। এই যে আমি দেখো দেখতেই পাচ্ছ, চিনতে পারছো, আমি পিঙ্কির লাইভে ছিলাম, পিঙ্কির লাইভে অন রেখে রেখে আমি এই কাজগুলো করলাম। তাই আমি তখন কিন্তু আড়াইটা বাজে, ঠিক আছে, এই আড়াইটা বাজে আমি পিঙ্কির লাইভে ছিলাম, এইভাবে করছি। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা, পরে নেক্সট ভিডিও নিয়ে আসবো।